সেই নির্বাচনে প্রচারণার অংশ আজকে এই আমার ইউনিয়ন নওপাই গ্রামে পথসভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন উপস্থিত বর্তমান মেম্বার সাহেব, সাবেক মেম্বার সাহেব সহ সকল পর্যায়ের মুরব্বিয়ান এবং বয়সী এবং ছোট ভাইয়েরা, আজকে এমন একটি সময় আমি এখানে কথা বলতে যাচ্ছি। আসলে এখানে আমার কথা বলার কোনো ইচ্ছাই ছিল না। এমন একটা চাপ আমাকে দেওয়া হয়েছে যে আমি কিন্তু মোবাইল টোবাইল বন্ধ করে আমার অবস্থা এত খারাপ পর্যায়ে চলে গিয়েছিল। আজকে 3 দিন একটানা আমি ছিলাম ঘুম ছাড়া। তো আজকে চতুর্থ দিন নিয়ত করে সকালবেলা ঘুমাইতে গেছি, কিন্তু ওই অনেক দূর থেকে লোকজন আসছে, আচ্ছা আমার সাথে দেখা করবো। এই অবস্থায় মনে করেন যে সকাল দুপুর 3টা 3:30 পর্যন্ত 4টা পর্যন্ত চলে গেল, আমি আর ঘুমের আর সুযোগ পেলাম না। এক ঘন্টা হলেও তো আমার ঘুমের দরকার। তাই এগুলো সবাই একটু বাইর করে দিয়ে গেছি, তারপরে 10 মিনিট পরে আবার শুরু হয়ে গেছে। পরে মোবাইলগুলো আসলে বন্ধই করে ফেলছিলাম, অবস্থা খারাপ, গলার অবস্থা খুব বেশি খারাপ, গলা ব্যথাও করতেছে। যাই হোক, একটু মানে রেস্ট না নিলে এই অবস্থা দাঁড়াবে। আমার এখানে বক্তব্য আমি দিতে আসি নাই বা কথা বলতে আসি নাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে আসি নাই, এটার একটা কারণ আছে। তো অনেকে বলতে পারেন যে চেয়ারম্যান তো আসলো। শুনেন, আমি আজকে যে হিরণ হয়েছে, সংসদ সদস্য প্রার্থী হয়েছে, এটা অবদানটুকু কার? আপনাদের। আপনি যদি আমাকে চেয়ারম্যান না বানাতেন, আমার ছোট ভাইকে 3 তিনবার চেয়ারম্যান বানিয়েছেন বলেই মানুষ আমাদেরকে চিনেছে, জেনেছে, অন্য ইউনিয়নের মানুষজন আমাদেরকে গ্রহণ করেছে। আপনারা সৃষ্টি করে দিয়েছেন, আপনারা তৈরি করে দিয়েছেন, পরে অন্যরা লালন পালন করেছে। সেই থেকে আপনারাই জন্ম দিয়েছেন, আপনারাই তো মূল জায়গা। মানুষ যখন কোনো বিপদে পড়ে, যে যত বড় কিছুই হোক, মানুষ যখন একটা পর্যায়ে এসে বিপদে পড়ে যায়, সমস্যায় পড়ে যায়, তখন কোথায় আসে? সে
ঘরে আসে।
ঘরে আসে।
তখন কেউ যখন দেখে না, তখন কারা দেখে? পরিবারের লোকজন তখন দেখে। আজকে দাঁড়িয়ে আমি শুধু এই কথাটুকু বলছি যে আজকের যে অবস্থা, সেই অবস্থানটুকু সবটুকুই যদি আমি বলি, সবটুকুই এই ইউনিয়নের বাহিরের অবস্থা। তারা এতদিন পর্যন্ত আপনি তৈরি করে দিয়েছেন, তারা লালন পালন করেছে, এতদিন পর্যন্ত ধরে রেখেছে। এই যে তাদের যে লালন পালন করা, তাদের যে ধরে রাখা, সেই যে ধরে রাখলো এবং আজকে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের কাছে কিন্তু আমি আসি নাই, বলি নাই যে আমি এই অবস্থা, দল মনোনয়ন দেয় নাই, এখন আমি কি করব। আমি অন্যান্য জায়গায় গিয়েছি, মতামত দিয়েছি। হ্যাঁ, নিজ গ্রামে এটি হয়তো বা কথা থেকে যাবে যে নিজ গ্রামে বা নিজ ওয়ার্ডে কথা বললাম না, এই জন্য নিজ গ্রামে একটা মিটিং করেছিলাম, লামাপাড়া একদিন এসেছিলাম। তো এর বাইরে আমি আসলে যাই নাই, আশপাশের বাইরে যাই নাই, বাইরে বলতে এখানেও আসি নাই। তো আসি নাই, এটা হলো ওইখানেও যে আসছি সেটা একদিনের নোটিশে আসছি, যে সকালে বলছি যে সকালে ডাক একটু কথা বলে যাই, তো এইভাবেই গেছে। আমার বিষয়টা হলো যে আপনারা যাকে জন্ম দিয়েছেন, আপনারা যাকে তৈরি করে দিয়েছেন, শুরু করে দিয়েছেন, সে তার হাঁটা শিখলো এখান থেকে। এখন হাঁটতে হাঁটতে সে কি করতে পারে বা কি অবস্থাটুকু করতে পারে, এটি তো একটি মন মানসিকতা আছে যে আমি আমার গ্রামের লোকজন, আমার ইউনিয়নের লোকজন, বিশেষ করে ইউনিয়নের লোকজন, তারা আমাকে তৈরি করেছে, আমি তাদের এই তৈরি করার সুবাদে কতটুকু হাঁটতে পারলাম, কতটুকু চলতে পারলাম, কিভাবে চললাম, কতটুকু অবস্থান তৈরি করেছি। এই শুরু করেছি কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিয়ে। তাহলে বিষয়টা কিন্তু জনপ্রতিনিধি, যে আমি অন্য জায়গায় বলছি না যে জনপ্রতিনিধিরাও এখান থেকে আপনারা শুরু করে দিয়েছেন, আপনারা এখান থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়েছেন, আপনাদের ভোটেই আমি নির্বাচিত হয়েছি, কে দিয়েছে সেটা বড় বিষয় না, বিষয় হলো এই ইউনিয়নের মানুষজন আমাকে শুরু করে দিয়েছে। তো শুরু করে দিয়েছে, তাদেরও তো দেখার বিষয় আছে, তাদেরও তো বোঝার বিষয় আছে, আমারও তো তাদের কাছে প্রমাণের বিষয় আছে যে আমি তো আপনাদের কাছে কি প্রমাণ করতে পেরেছি। আমি আজকে দেখেন যে এই পজিশনে দাঁড়িয়ে যারা নির্বাচন করছে, এই 12 তারিখ নির্বাচনে যে সমস্ত দল অংশগ্রহণ করছে, তার চেয়ে সবচেয়ে বড় দল কোনটা? বিএনপি না? বিএনপি, আমি এই বিএনপির নেতৃত্ব দিয়েছি আপনাদের কাছ থেকে শুরু করেই তো ওই জায়গায় গেছি, বিএনপির উপজেলা চেয়ারম্যানও হয়েছি, আবার উপজেলা বিএনপির আহ্বায়ক হয়েছি, উপজেলার সর্বোচ্চ পদটুকু হয়েছে। হওয়ার পরে আমি আমার কার্যক্রম চালিয়ে আসছি। আমাকে দল তার সর্বোচ্চ জায়গাও যেমন দিয়েছে, তেমনি ভাবে ওই এলাকার অন্যান্য এলাকার যারা আছে তারা এতভাবে নিয়েছে যেটা আমি আসলে আমি চিন্তা করি নাই। তখন আমার মনে হলো যে এই যে বিচ্যুতি ঘটলো, দল আমাকে কি করলো এক পর্যায়ে ধরেন এক ধরনের আমরা যেটাকে বলি লাথি মারছে, লাথি মারাই মতোই হয়েছে। কারণ আমার কোনো অন্যায় ছিল না, কোনো ভুল ছিল না। এক বিন্দু ভুল যদি কেউ দেখাতে পারে, আমি এই আজকে এখানে দাঁড়িয়ে বলছি যে নির্বাচন আছে না কয়দিন, আমি অফ হয়ে যাই, ডিক্লেয়ার দিয়ে প্রকাশ্যে যে আমি এই ভুল করেছিলাম, এই জন্য দল আমাকে মনোনয়ন দেয় নাই, আমি জনগণের কাছে গিয়েছি, জনগণকে প্রতারিত করেছি, আমি একেবারে এই কথা বইলা স্টেটমেন্ট, আমি আজ থেকে নির্বাচনে নাই। আমার দেখেন বিন্দুমাত্র ভুল দেখাতে পারবেন না, এই ভুলের দায়ে আমাকে বরখাস্ত করা হয়েছে। তারপরেও আমি গ্রামে আসলাম বা আমার ইউনিয়নে আসলাম, দেখি আমার দলের উপর নির্ভর করে বা আমার সাথে যাদের চলাফেরা তারা কি করে, তারা আমাকে দু একজন নেতা বাদে দু চারজন যারা পদের তাড়নায় পদের মানে হিসাব করে যে পদ চলে যাবে, এই দু একজন নেতা বাদে পদধারী সহ পদ আছে এরকম সহ যারা 17 বছর বলেন, জন্মের পরে বলেন, যারা এই বিএনপিটা করছে, প্রত্যেকটি মানুষ আমার সঙ্গে আছে। পদের কোনো তাদের কোনো লোভ করে নাই, পদের কোনো চিন্তাই রাখে নাই। তাহলে এরা কারা? এরা সবাই বাইরের মানুষ এবং সাধারণ জনগণ আছে। নির্বাচনের আছে আজকে থেকে 10 দিন, সর্বোচ্চ হিসাব করলে 11 দিনের মাথায় ইলেকশন বা 11 দিন। তো এই 11 দিনে 11 দিন পূর্বে আপনার সন্তান যাকে আপনি শুরু করে দিয়েছিলেন তার অবস্থানটা মইলাকান্দা ইউনিয়নে ধরে নিলাম জিরো, কোনো অবস্থান নাই। বাহিরে 9টা ইউনিয়নে একটি পৌরসভায় কি অবস্থান আছে, এটা আজকে এখানে আপনাদেরকে বিবেচনা করা উচিত ছিল না? বিবেচনা করা উচিত আপনাদের যে কি অবস্থানটা আছে। সেই বিবেচনায় অবশ্যই অবশ্যই আমি যে বিএনপি সর্বোচ্চ দল, দলের মার্কা আছে, এই মার্কাই তো সবচেয়ে বেশি মানে হিসাব নিকাশ করার কথা। তার সঙ্গে আমার পার্থক্য কতটুকু, ইউনিয়ন বাদ দিলাম, পার্থক্য কতটুকু গিয়ে দেখেন যে সবাই বলবে যে 70 ভাগ আর 30 ভাগ। আর এই যে 30 ভাগ যে বলবে, এটা কিন্তু 30 ভাগ দিতাছে, যে অত বড় একটা দলের এই মানে মুখে দিতাছে, তাও 30 ভাগ বাস্তবে আছে কিনা সন্দেহ আছে। মানে আমি জানি না যে কি আমি বিশ্বাস করি যে বাস্তবে এতটাও হয়তো না। আবার কিছু কিছু পরিবর্তনও হচ্ছে। যদি 30 ধরি, তাদের শুরুতে ছিল 5-10%, এখন হয়তো আস্তে আস্তে বেড়ে বেড়ে 30 এসেছে। এর বেশি কিছু এখনো আল্লাহর রহমতে ঘটে নাই। এখন আপনারা এই যে ইলেকশন, একদিনে ইলেকশন অনেক পরিবর্তন হয়ে যায়, ইলেকশনের নিয়ম এইটা। আর স্বতন্ত্র প্রার্থী হলো হতাশার প্রার্থী সবসময়, যে দল নাই এগুলা তো এমনি হতাশা, এলারে যাতে সুবিধা বেশি, এলারে থাপড়াইতে সুবিধা বেশি, এলার কর্মীরারে গারো ধরিয়া চাপলে সুবিধা বেশি। কিন্তু সেই সুবিধাটা কি এই ইউনিয়নে? ইউনিয়নের মানুষ কি এত দুর্বল?
না।
আমি তো দেখতেছি খুব দুর্বল, খুব দুর্বল। না হলে এই দলে শুনেন, আমরা হাইব্রিড বলেন আর যা কিছু বলেন, এখানে আমরা আমাদের বিষয় হলো ধান টানের প্রশ্ন নাই, কোনো বিষয় নাই। আমি একজন প্রার্থী মাত্র, এইটুকু ভাবে। নির্বাচন হয়তো অনেকে করেছেন, মুরব্বীরা আছেন, সর্বোচ্চ যে মুরব্বী উনি কি বলতে পারবেন যে আপনি এই ইউনিয়নের এমপি ওনের মতো একটা লোক প্রার্থী হয়েছে, ওনের মতো সম্ভাবনা দেখা দিচ্ছে, এরকম আপনার জীবদ্দশায় দেখছেন?
না।
আমি তো দেখছি, ঠিক আছে? তাহলে আপনার জীবদ্দশা, সবচেয়ে মুরব্বী লোকটার জীবদ্দশাও দেখেন, আমার দেখার তো প্রশ্নই ওঠে না। তো সেই জায়গায় আমি বলছি যে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সম্ভাবনা দেখা দিচ্ছে। আমি বলতেছি না যে আমি খুব বেশি যোগ্য হয়ে গেছি বা আগের যে জরিপ দিলাম সেটাও বাদ দিলাম, এটা তো আসলে জরিপ যে 100% ঠিক এটা কিন্তু ঠিক না, এটা অনুমানের উপরে বলা, সবাই তো অনুমানের উপরে বলে। ধরে নিলাম কোনো কিছুই না, যে একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে এইরকম অবস্থা, এটা তো সত্য নাকি? যে পাশ করার একটা সম্ভাবনা আছে। যে সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়ায়া আপনার সন্তানকে আপনি যেখানেই দেন, চাকরিতে দিয়েছেন, আপনি পড়াশোনায় দিয়েছেন, কিংবা আপনি অন্য একটা কাজে দিয়েছেন, সেখানে যদি সে প্রমোশন পাইতে যায় তখন আপনি কি করবেন? কি করা উচিত আপনাদের? তারে সর্বোচ্চ সাপোর্ট তারা দিতেন না? যে প্রাইভেট একটা থাকলে 10টা প্রাইভেট, জমি একটা থাকলে এটাও বেচতে পারবেন, আত্মীয়টাও বেচতে পারবেন, যে আমার স্যারারে তারা প্রমোশন হইতাছে বা বড় হইতাছে কিংবা সেই পর্যায়ে যাচ্ছে, এখানে আমার দরকার, যা কিছু আছে সমস্ত সাপোর্ট তো দিবেন, দেওয়ার কথা। তাহলে আমি রাজনীতিতে আমি শুরু করছিলাম কিংবা জনপ্রতিনিধিতে শুরু করছিলাম, জনপ্রতিনিধি কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, আপনারা বানাইছেন, বানাইতে শুরু করে দিয়েছেন। আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, সেটাও আপনারা বানাইছেন। কেন এই যে আগায় দেওয়ার মানেটা কি? যে মানেটা হলো এটাই যে আপনারাও ভাবছেন এই ছেলেটা একদিন সংসদ সদস্য পর্যন্ত যাবে, এই ভাবনা থেকে তো আমার ঠেলে দিছে। এই ভাবনা থেকে যদি ঠেলে দেওয়া থাকে, আমি অন্য কোনো তর্কে বিতর্কে কিচ্ছু চাইতেছি না, আমার কোনো দল নাই, কোনো দল নাই, কেউ কিচ্ছু না, কোনো দল নাই বিবেচনা করেন। নির্বাচন করতেছি, আমি একজন প্রার্থী মাত্র, এর বেশি কিছু হিসাব আমাকে নিয়ে এই ইউনিয়ন যে করবে সে আমার সর্বনাশ করবে। এখানে আজকে মনে করেন যে এই আর একটা দল যেহেতু নাই, বিএনপির কথা যদি কই, যে বিএনপিটা গৌরীপুর বাজার ইউনিয়নের না, গৌরীপুর কি ময়মনসিংহ, উত্তর ময়মনসিংহ যদি বিবেচনা করেন, ময়মনসিংহ পুরা জেলা যদি বিবেচনা করেন, আমি আরো বাড়াইয়া বললাম যে ময়মনসিংহ বিভাগ যদি বিবেচনা করেন, আমার চেয়ে বড় বিএনপি কেউ নাই।
পদে থাকি আর না থাকি, বরখাস্ত হই আর যেভাবেই থাকি না কেন, যে কোনো জায়গায় বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ বাদে যাবেন, এইখানে যদি কাউকে চিনে, চিনে কিভাবে চিনবো কেন? ওই চিনবো হলো 17 বছরে আন্দোলন সংগ্রাম কে করছে, এটা তারা চিনবো। সেই জায়গায় এই বিভাগে আমার চেয়ে বেশি মামলা কেউ খাইছে কেউ না। বিভাগে কিন্তু ছয়টা জেলা, ধরুন উত্তর ময়মনসিংহ আমরা সাংগঠনিক জেলা, তো দক্ষিণ আর উত্তর, ঠিক আছে, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, পাঁচটা ছয়টা হয়েছে। তো এই টাঙ্গাইল আমাদের না। তো এই যে বিভাগ, সাংগঠনিক বিভাগের কথা বলতেছি আমি, সাংগঠনিক বিভাগ কিশোরগঞ্জ সহ এই বিভাগগুলো, এটাতে তো এই ময়মনসিংহ বিভাগটা, এই বিভাগের মধ্যে কে আমার সে মামলা বেশি খাইছে? নেত্রকোনার কথা চিন্তা করুন, জামালপুরের কথা চিন্তা করুন, শেরপুরের কথা চিন্তা করুন, এই ময়মনসিংহ দক্ষিণের কথা চিন্তা করেন, আমার চেয়ে মামলা কেউ বেশি খায় না। আর আমার সামনে দাঁড়ায়া আমাকে একটা ধমক দিব বা অর্ডার করব যে এই মেয়ে কাজ করো না কেন, দলের দুর্দিন আজকে, মানে আজকের কথা বলতেছি না, ধরলাম 24শে আগস্টের, এই যে 5ই আগস্টের আগের কথা বলতেছি, ধরে নেন যে আমাকে কেউ বলবে যে ময়মনসিংহ বিভাগে তারা হিরণ, তোমার এখানে তো এই সমস্যাটা আছে, তোমরা তো এই জায়গাটা এখনো আন্দোলন সংগ্রাম জন্মে উঠে নাই, এইটা আমাকে কেহ বলে নাই কোনোদিন না যে গৌরীপুরে আন্দোলন সংগ্রাম নাই। বরঞ্চ যে কথাটা কেন্দ্রের একজন নেতা আসলেও যদি এরকম ইনডোর কোনো মিটিং হয়, মানে আমরা বসলাম নেতারা, তখন প্রথম যে উদাহরণটা দিয়েছে তারা, কেন্দ্রের যে নেতাই আসুক, যে গৌরীপুরে যদি এইরকম আন্দোলন সংগ্রাম হইতে পারে, তাহলে আপনাদের অন্য জায়গায় নাই কেন? তাহলে আমার সে বড় নেতাটা কেনা, আমার সে ত্যাগীটা কেনা? কেউ নাই। তাহলে সেই যে এই যে জায়গাটুকু আমি বলতেছি যে এই জন্য বিভাগের কথা বলে ফেললাম আর কি, যে হয়তো মনে করতে পারেন যে ইউনিয়নের কিংবা উপজেলার বড় নেতা আমি না, গিয়া দেখেন হয়তো পদের বিষয় একটা, মূল্যায়নের বিষয় আর একটা, সেই জায়গায় আমাকে দল বঞ্চিত করেছে। বঞ্চিত যখন করছে তখন আমি আসলাম কোথায়? এই মানুষগুলোর কাছে, যাদেরকে নিয়ে আমি আমার ইউনিয়নে আসলাম না, ধরেন অন্যান্য জায়গায় আসছিলাম, তারা কি করছে আজকে দাঁড়ায় তারা একটা সম্ভাবনা জায়গায় তুলছে, পাশের সম্ভাবনা, পাশ করবনি এরকম না, ধরে নিলাম পাশের একটা সম্ভাবনা। এই সম্ভাবনাময় জায়গার থেকে আপনি আমার জন্মদাতা হইয়া আপনার ভূমিকা কি? আসলে ওদের ভূমিকার বিবেচনায় আপনাদের কোনো ভূমিকাই নাই। অন্যান্য ইউনিয়ন শীতলার অবস্থা গিয়ে দেখেন, একজন প্রার্থী কিভাবে তারা মেতে উঠেছে, কিভাবে তারা নির্বাচন করতেছে, তারা গৌরীপুর জওয়ানলাল যাইতেছে। আমি এই ইউনিয়নের মানুষজনকে কষ্ট দিতে চাই না, কিন্তু যে চলে যাচ্ছে আপনাকে ছেড়ে, তাকে বোঝানোর ক্ষমতা কি লোকগুলার নাই? এই মুরব্বীগুলাকে যদি বলেন তোমাকে বসে থাকতে হবে, আমাদের স্বার্থে, আমাদের ইউনিয়নের স্বার্থে তুমি যত বড় নেতাই হও তুমি অফ থাকো, আর একদিন যদি তুমি আসবাই পজিশনে, আমরা তোমার লাগে খাইতে দেব। যদি বলেন গিয়া তাকে বসে করতে হবে না, তার ভোট করতে দিব। আর যদি সে ভিন্ন বিষয় দেখায়, না না আমার করণ লাগবো, আমার করণ লাগবো, আমার এই ফর্টি আনি লেগে বা এটা লেগে, তাইলে তুমি ভাতটির লগে লগে বিয়া করতে থাকো, কেন আয়া পুরুষ না। যে একটা লোককেও নষ্ট করতে যাও না, একটা লোককেও ডাকাডাকি করতে যাও না। এইটা যদি এই গ্রামের মানুষ এই গ্রামের একটা ছেলেকে বলে থাক, বলে শুনবে না, এরকম লোক দুনিয়াতে আছে? থাকলে সে একা বাদ হয়ে যাবে। এইটুকু কাজও আপনারা কেউ আমার জন্য করেন নাই, এটা হলো কষ্ট। এখনো যে সময় আছে, আমি যে কারণে এসেছি এই কথাটুকু বলার জন্য আর কিছু লেগে না, আইলাম নইলে। যে এখনো যে সময় আছে, আমি যে অত বড় নেতা বিএনপির অত ত্যাগ চাই না দাম আমারে দিছে, তাইলে ভুললে যায় আমি বিএনপির কেউ না, ভুললে যায় আমি কোনো দলে ছিলাম না। আমি একজন মানুষ, একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে আমি আমার সেই যোগ্যতা বলে, যে যোগ্যতায় যতটুকু বয়স লাগে বয়স আমার হয়েছে বলে আমি সংসদ সদস্য প্রার্থী হয়েছি। এখানে আওয়ামী লীগও আমার মানে বাইরের না, বিএনপি আমার বাইরের না, জাতীয় পার্টি আমার বাইরের না, জামাত আমার বাইরের না, আমার সকল মানুষই সমান। কারণ আমার দল তো আমাকে সেই সম্মান আমাকে দেয় নাই। তাহলে দাঁড়াই যদি আমরা এই সেই বলতে থাকি, বিএনপির কথা বেশি বেশি বলি, তাহলে এই যে বিষয় একটা কারণ রয়েছে আওয়ামী লীগের লোক না দেখতে হয়তো দেখাইলাম আর কি, এই মনে মনে কি করবো, কষ্ট হইব, কষ্ট হইতো না যে আমরা তো আজকাল একটু তার লাগে করতাম, তখন আমার দল চুরি করুক আর দাঁড়িয়ে করুক যাই করুক, তখন এইভাবে মুখ করতেছে দলটারে, ঠিক আছে, মনটার মধ্যে সে আঘাতপ্রাপ্ত হবে।
আমি দেখেন প্রথম দু একটা মিটিং এ কথা বলেছিলাম, সেটা 2-3 মাস আগে। এরপর থেকে আমি আমার মুখ থেকে বলতে পারবেন না যে আওয়ামী লীগ সম্পর্কে বা অন্য দল সম্পর্কে আমি কখনো বলছি, কিন্তু আমার পাশের লোকগুলোরে অনেক সময় বুঝাইতে পারি না। মাইক পাইছে কইতে থাকবো। কয়েকজন আওয়ামী লীগ যারা যে ইউনিয়নগুলোতে বেশি বেশি আওয়ামী লীগ, ঠিক আছে, আমরা ধরে নেই যে পূব এলাকায় আওয়ামী লীগটাই একটু বেশি। আমার বক্তব্য টক্তব্য শুনে পরে আমার ডাক দিয়ে নিচে একটা দোকানে একটু কথা কইতাম, আসবেন? তাহলে আসবো না কেন? গিয়া দেখি ঘরের ভিতরে ঘর আর কি, মানে এর ভিতরে তারা আওয়ামী লীগের মোটামুটি বেশ চলুক, ঠিক আছে, যারা ফেস পরিচিত যে আমরা চিনি যে তারা আওয়ামী লীগের নেতা পর্যায়ে। আমরা কিন্তু আপনার কথাবার্তা শুনতে আসছি যে আপনি কি বলেন। ওখানে একটা আমার দল কইলাই, আমার দল না, কেউ দল না, ঠিক আছে, এটা আমার কোনো দলই আসি না, এটা মনে করে কইতাছি যে এই যে তারা যারা আমি যে দলটা করতাম সেই দলের লোকজন আমাকে এখানে মিটিং দেবে না, থ্রেট দিচ্ছে সারাদিন, বসে রয়েছে সারাদিন। আমার এখানে মিটিংটা আমার একটা মিটিং ছিল কমিটির, মানে আমরা যে কেন্দ্র কমিটি করছি না, সেই কমিটির মিটিং ছিল, আমার না, আমার যাওয়ার কোনো কথাও ছিল না। আমি আগের দিন এদিকে যাইতেছি, শুনলাম যে এই এলাকায় কি খবর, হইতেছে আছে লোকজন, কালকে আপনার আমরা মিটিং। আমি যেতে গেলাম কালকে মিটিং, রাত্র থেকে শুনতেছি লোকজন গেছে চিল্লাফাল্লা করছে, ধানের শীষের লোকজন গেছে বিরাট মহড়া টহরা দিচ্ছে দাও মামলা। আচ্ছা, তারা মিটিং করতে দিবে না। পরে আমি রাত্রে কথাটাকে আমি আর বেশি কথা বললাম না, আমি শুনছি আরেকজনের কাছ থেকে পরে।